সুপ্রভাত বন্ধুরা, এসএস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানিও, আমরা তো ভালোই আছি। এই দেখো সূর্যটা এখন বেশ সকাল 6টা বাজে, সূর্যটা উঠছে, কত সুন্দর লাগছে তাই না? আর ওই যে পাশের বাড়ি দেখো পায়রাদেরকে খেতে দিয়েছে, খাচ্ছে। আমিও এখন দেবো, ওই বাড়িতে খাওয়া হয়ে গেলেই আবার আমার বাড়িতে আসবে। যার বাড়িতে আগে পায় সেখানেই চলে যায় ওরা। আর আজকে সরস্বতী পুজোর দিন, এই দেখো কোকিল ডাকছে, কি ভালো লাগে সকালটা না, নিস্তব্ধ একদম, চারিদিকটা একদম কত সুন্দর।
আজ সরস্বতী পুজোর দিনে সকাল সকাল উঠেই আমাদের কিন্তু সবার স্নান হয়ে গেছে, পুজো কমপ্লিট, কেননা আমরা নিজেরাই পাঁচালি পরে পুজো করি। আর এই দেখো ছেলে আরতি করে নিচ্ছে। আর আজকের দিনটা ছাত্রছাত্রীদের জন্য খুবই স্পেশাল, আর আমাদের জন্যও কিন্তু খুব স্পেশাল। তাই এই সরস্বতী পুজোর দিনে সবাইকে জানাই আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও বড়দের প্রণাম।
আসছি। মাছ পেয়েছো?
হ্যাঁ, মাছের যা দাম, ছ্যাঁকা লেগে গেল।
এটা কি? এটা
আছে কিছু দেখাচ্ছি,
রাখো, বেসিনে রাখো।
Happy Valentine.
বাবা, বিবাহ বার্ষিকী গেছে, একটা ফুল দেয়নি, ঠিক আছে? ফ্রন্ট ক্যামেরা ফুল অভিনয়।
না না, অভিনয় কেন?
তারপরে না না, ফ্রন্ট ক্যামেরা ফুল অভিনয়, কারণ আছে তার মধ্যে হচ্ছে বিবাহ বার্ষিকী গেছে, একটা কিন্তু ফুল দেয়নি বন্ধুরা। আর আজকে যেহেতু বিয়ে বাড়ি, আমি বলেছি মাথায় তো ফুল লাগাতে হবে, এই জন্যই এই ফুল আজকে এনে দিচ্ছে, কিন্তু এটা হয়ে গেল ভ্যালেন্টাইন্স ডে ফুল। যাই হোক, খুব সুন্দর হয়েছে ফুলগুলো, ভালো পছন্দ করে এনেছে।
তো ভ্যালেন্টাইন্স ডে তে মাথায় লাগানো যাবে না, এটা কোনো মানে আছে?
না না, ভ্যালেন্টাইন্স ডে তো মাথা লাগানো যাবে। আজকে বিকেলে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, ছেলের পরীক্ষা চলছে, ভেবেছিলাম যাবো না, কিন্তু রাত্রেবেলা তো, আর আজকে সরস্বতী পুজোর দিন পড়বে না, গিয়েই চলে আসা যাবে, তাই জন্যে বিয়ে বাড়িটা যাবো, গিয়ে চলে আসবো। আর এই জন্যে ফুল, আর বিকেলবেলা আমি বেরোবো না, ফুলটা আনতে বলেছিলাম, তাই কর্তামশাই নিয়ে এসছে। কিন্তু দেখো ফুলটা কিন্তু খুব সুন্দর ফুল নিয়ে এসছে, নিজে নিজে পছন্দ করে ভালোই এনেছে বলো, আমার খুব পছন্দ হয়েছে। চলো মাছটা কি মাছ আনলো দেখি, এনেছে ইলিশ মাছই। কিরকম মাছ, দাম অনেক নিচে না? কত নিচে?
জানি না, মোটমাট ছ্যাঁকা লেগেছে।
দেখ ছ্যাঁকা লেগে গেছে, দেখি কি এমন ছ্যাঁকা লাগলো, কি মাছ তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই যে এই মাছটা নিয়ে এসছে, ইলিশ মাছ।
কতটা ওজন গো?
এই 1 কিলো 300।
1 কিলো 300, ভালো হয়েছে। চলো, আজকে তো সেরকম কাজের তাড়া নেই, ছেলে তো এখন কোচিংয়ে সব, ও বাইরে আজকে খাওয়া দাওয়া করবে, আর রাত্রে তো বিয়ে বাড়ি আছে। মাছটা কেটে নি চলো। এত বড় মাছ কাটবো কি করে সেটাই তো একটা চিন্তা। কাটা তো যাবে, কিন্তু আমাদের বটিতে তো ধার কম, আর দোকানের বটিতে তো ধার অনেক থাকে। ডিম হয়েছে, দেখো ডিম হয়েছে মাছটা। দোকানদারদের বটি হলে একদম সোজা সোজা হয়, আমি কেটেছি দেখো মাছটা একটু তেরছা টাইপের হয়ে গেছে। ওদের বটিতে অনেক ধার থাকে তো, তাই ভালো হয়। আর আমাদের বাড়ির বটি বোঝোই তো, তাও মাছ কাটতে আমার ভালো লাগে, কিন্তু বেশিরভাগটাই কাটিয়ে নিয়ে আসি, কারণ নোংরা হবে চারিদিকে, আশ্বাস হবে। যদি বাইরে কোনো কলতলা টলতলা থাকতো, ওইরকম ব্যবস্থা থাকতো, তাহলে মাছ আমি নিজেই কেটে নিতাম, কেননা আমার মাছ কাটতে ভালো লাগে খুব। এটা শুধু একটু বড় মাছ বলে একটু অসুবিধা হচ্ছে। আমার কর্তামশাই না আবার এইরকম পিসগুলো পছন্দ করে, কিন্তু এত বড় মাছ তো ওই রকম পিস কিন্তু করা যাবে না, মাছ করতে গেলে ভেঙে যাবে। থাক, লেজাটা কোটায় থাক। আমার মাছ কাটা রেডি, এবার চলো আমি ধুয়ে ঠুয়ে নিই। বটি স্নান করানো হচ্ছে। চলো মাছে নুন হলুদটা মাখিয়ে নিই, আমার ধোয়া হয়ে গেছে মাছ। তারপরে এখন রান্না করব না, আমি নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো, মাছটা একটুখানি নুনটা ঢুকুক।
এই দেখো মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দেব, কিছুক্ষণ রেখে দেবো, তাহলে নুনটা ঢুকে যাবে। আর এত তাড়াতাড়ি তো রান্না করার কিছু নেই, সবাই 12:30 বাজে। খাওয়ার আগে গরম গরম মাছটা ভেজে দেবো। আর এই যে বেগুন আধখানা ফ্রিজে ছিল, এই আধখানা বেগুন আর কাঁচা লঙ্কার কালো জিরা ফোড়ন দিয়ে মাছের তেলটা ভাজা করবো। ওই তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত খাবে আজকে, কর্তামশাইয়ের ইচ্ছা হয়েছে ওটাই। দেখো আমার রান্নাঘর তো পুরো গোছানো গাছানো কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে। মাছটা এই যে এখানে নুন হলুদ মাখিয়ে বললাম না, নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা ঢেকে রেখে দিয়েছি। এই বেগুনটা যখন খাবে তখন কেটে নেব। ভাতের চাল ভিজানো হয়ে গেছে, ভিজিয়ে রাখলাম, ধুয়ে ভাত বসিয়ে দেবো। আজকে তো ফাঁকিবাজি রান্না। আর ওইদিকে টিফিন কারিগুলোতে কালকের রান্না সব রয়েছে কমপ্লিট। আমার রান্নাঘর গুছানো পুরো একদম। এখন আজকে আর এই বাটিটায় রয়েছে একটু ডাল ভিজিয়ে রেখেছি কালকের জন্যে, এটা রাত্রে বড়া করে রাখবো। না আজকে তো বললাম ছেলে নেই, ছেলে তো বাইরে কোচিংয়ে, ও তো মজা করে আনন্দ করছে, আমরা কর্তাগিরি দুজনে খাওয়া দাওয়া হবে। এই দেখো ইলিশ মাছ ভেজে নিয়েছি, ছেলে এসে শুধু মাছ ভাজা খাবে। আর এই যে তেল চচ্চড়ি, তেল চচ্চড়ি। আর এই কালকের মাছ বললাম আছে, একটু মাছ একটু ডাল আর এই স্যালাড, এই দিয়েই হয়ে যাবে আজকে দুপুরে খাওয়া। মাছটা পাতে দেবো না তেল দেবো আগে?
হ্যাঁ দাও, আগে ওইটা দাও,
আগে এটা দেবো? দেখো কোনটা নেবে, দেখো
একটুখানি দাও, একটু ছোট দেখে দাও,
পেটির পিস দেবো?
দাও না, যা হয় একটা ছোট দেখে।
আচ্ছা তুমি খেয়ে দেখো, ভালো লাগলে আবার দেবো। হ্যাঁ ঝোল দেবো একটু,
ব্যাস ব্যাস
তোমার পছন্দ হলে খাবে। চল একটাই খাবে?
ব্যাস এটা।
আচ্ছা এই ডাল রইলো, ডালটা তুমি নিও, এটা রাখলাম। ছেলে না থাকলে পাকা পাকা লাগে একসাথে খেলে। তাও তুমি আছো বলে, নাহলে তো আমার একাই খেতে হতো। মাছটা ভালোই গো। তো আমরা খাওয়াটা সেরে নিই, আজকে ভিডিওটা আর বড় করব না। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও কমেন্ট করে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।